আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ নিউজে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানভীর রহমান। প্রধান উপদেষ্টার আলোচনার আহ্বানকে স্বাগত জানিয়েছে জামাতে ইসলামী সহ সমমনা আটটি ইসলামিক রাজনৈতিক দল। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। সমমনা আটটি রাজনৈতিক দল জানিয়েছে, জাতীয় রাজনীতিতে চলমান অচলাবস্থা নিরসনে আলোচনাই হতে পারে সমাধানের পথ। তবে অন্য রাজনৈতিক দলগুলো যদি আলোচনায় সাড়া দেয় তাহলে সমমনা দলগুলো আলোচনায় অংশ নেবে বলে ঘোষণা দিয়েছে তারা। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সমমনা আটটি রাজনৈতিক দলের নেতারা এসব তথ্য জানান। সংবাদ সম্মেলনে জানানো হয়, আসন্ন জাতীয় নির্বাচনে এই দলগুলো কোনো আনুষ্ঠানিক জোট গঠন করবে না। তবে নির্বাচনী সমন্বয়ে অংশ হিসেবে প্রতিটি আসনে কেবল একজন প্রার্থী মনোনয়ন দেওয়া হবে, যাতে ইসলামী রাজনৈতিক ভোট বিভাজন না ঘটে। দলগুলোর পক্ষ থেকে আরও জানানো হয়, আগামী ছয় নভেম্বর রাজধানীতে একটি গণমিছিলের আয়োজন করা হবে। ওই দিন কর্মসূচির অংশ হিসেবে তারা প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করবেন। এছাড়া এগারো নভেম্বর একটি বৃহত্তর সমাবেশের আয়োজনের ঘোষণা দেওয়া হবে। সেখানে নির্বাচনী ইশতেহার ও ভবিষ্যতে কর্মসূচি তুলে ধরা হবে। সংবাদ সম্মেলনে জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। তারা বলেন, ইসলামিক দলগুলো ন্যায়ভিত্তিক, শান্তিপূর্ণ ও জনগণের অংশগ্রহণমূলক রাজনীতিতে বিশ্বাস করেন এবং দেশের চলমান সংকট সমাধানে আলোচনাই হতে পারে একমাত্র পথ।
যে আমরা এক এক দিন এক এক দলের কার্যালয়ে আমরা এই মিটিংটা করব এবং যেদিন যে অফিসে করবে সে অফিসের দায়িত্ব থাকবে।
নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইস্যুভিত্তিক আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলোর বা অন্যান্য দলগুলো আমরা একাত্রিত হয়ে কাজ করছি বা আমরা জোটবদ্ধ হচ্ছি, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে আপনারা প্রচার করবেন না। আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করতেছি।
আমরা এবার কোনো ধরনের জোট কারোর সাথে গঠন করছি না।